জীবনটা অনেক সুন্দর। সংসার জীবনটাকে আমরা যদি একটু মানিয়ে গুছিয়ে সাজিয়ে নিতে পারি, তাহলে দেখা যায় অনেক সুন্দরভাবে সংসার জীবনটাও কিন্তু আমরা সাজিয়ে নিতে পারি। একটা গৃহিণীরই পক্ষে সব কিছু সম্ভব। একটা সংসারের পিছনে অঝরে পরিশ্রম করে তার সংসারটাকে মনের মতো সুন্দর করে সাজিয়ে নেওয়া, কারণ একটা গৃহিণী ধারাই সব কিছু হয়। আর গৃহিণী চাইলে এমন কিছু হয় না, তা কোনো কখনোই সম্ভব নয়। একটা গৃহিণী চাইলে
স্বামী সন্তান নিয়ে অনেক সুখী একটা সুন্দর পরিবেশ উপস্থাপন এবং করতে পারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। এইখানে আমি তো সারের পানি সবসময় বানিয়ে থাকি,
সেটাই কিন্তু এখন গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। আমি কিন্তু দুই দিন একদিন পর পরে এই সারের পানিটা ব্যবহার করে থাকি। অতএব সারের পানির ভেতরে আমি আরও পানি মিক্সচার করি, মিক্সচার করে তারপর কিন্তু এই তো প্রত্যেকটা গোড়ায় গোড়ায় দিয়ে দিই। আর এখন তো মাশাআল্লাহ ভালো পরিমাণেই রোদ ওঠে, এই কারণে কিন্তু প্রতিদিনই পানিটা দিতে হয়। কিন্তু সারের পানিটা আমি প্রতিদিন দেই না, একদিন পর পর দিয়ে থাকি। আর এমনি নর্মাল পানিটা প্রতিদিন দিয়ে থাকি, কারণ অতিরিক্ত দিলে আবার দেখা যায় অন্যরকম হয়ে যায়। এই কারণে আর একদিন পর পর সারের পানি বা দুই দিন পর পর দিতে পারলে আরও বেশি ভালো হয়। আর এখন যেহেতু প্রচুর পরিমাণে রোদ ওঠে, বৃষ্টির কোনো বালাই নেই, আর মাটি তো দেখা যায় প্রতিদিনই শুকিয়ে যায়, প্রতিদিনই পানি দিতে হয়। তা প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় কিন্তু খুব সুন্দর করে আমি পানিগুলো দিয়ে দিচ্ছিলাম। এই তো টাইম ফুলগুলো লাগিয়েছি, সেটা পানি দেখে একেবারে পুরা শুকিয়ে চচ্চির অবস্থা, তাই এটার ভিতরে দিয়ে দিলাম। আর এখানে তো কাঠগোলাপ গাছগুলো লাগিয়েছি, জানি না হবে কি না, পাতা নেই কোনো কিছু নেই, শুধু ডাল। কিন্তু ডাল থেকেও কিন্তু পাতা হয়, কিন্তু আমি জানি না আমারটা হবে কি না, তারপরও লাগিয়ে রেখেছি। এটা যেহেতু নিচে রয়েছে, ওপরে না টব, এই কারণে পানি আর দিলাম না, কারণ ওটা মনে হচ্ছে আমার কাছে একটু মানে মাটিগুলো স্যাঁতস্যাঁতে, এ কারণে দেইনি। আর এখানে দেখেন বাচ্চাগুলো খেলা করছিল, আর পাশের বাসার এক আন্টি বাচ্চাগুলোকে এত আদর করে, কি বলবো, মানে একটা নাস্তা যদিও তৈরি করে না, ওদেরকে বাসায় নিয়ে খাওয়ায়। আর ওরা কিন্তু সবসময় মানে তাকে অনেক সঙ্গ দিয়ে থাকে। আমার এই দৃশ্যটা কিন্তু খুবই ভালো লাগে। আর অতএব আন্টির হাজব্যান্ড নেই, একটাই বাচ্চা, তাই মনে করেন ছোটো মানুষ পেলে খুবই আনন্দ বোধ করে। বাসার ভিতরে কোনো ভাড়াটিয়া নেই, অত বড় একটা বাড়ি অনেক আগের, কিন্তু তারাই থাকে। আর বাড়ির পরিবেশও তেমন একটা ভালো না। আর এই কারণেই কিন্তু দেখা যায় যে বাইরের সাইডে একটু এসে বাচ্চাদের সাথে অনেক আনন্দ করে, কথা বলে, আমার কাছে খুবই ভালো লাগে।
আর এখানে প্রত্যেকটা গাছে গোড়ায় গোড়ায় পানি আমার দেওয়া হয়ে গিয়েছে। সকালের নাস্তাটাও কিন্তু অফ ক্যামেরা করে নিয়েছি। আর কিছুদিন ধরে তো বলছি যে তেমন একটা শরীরটা ভালো না, কিন্তু আগের চাইতে আল্লাহর পাকের রহমতে অনেকটাই ভালো। তা ফলটা প্রতিনিয়তই খাওয়া হচ্ছে। আর এখানে লেবু পানি, তারপর এখানে নিয়েছি মালটা আর নিয়েছি পেঁপে। তা সেটা আর পেঁপের কালারটা কিন্তু অনেক সুন্দর আর অনেক মিষ্টি, কিন্তু এখানে জানি কি কারণে মানে বেশি বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যে মানে কেমন জানি একটু সাদা সে সাদাসে ভাব, কিন্তু না, পেঁপেটা কিন্তু অনেক মিষ্টি ছিল, কালারটাও অনেক সুন্দর ছিল।
মালটাটাও কিন্তু অনেক মিষ্টি ছিল। এই তো খেয়ে নিচ্ছিলাম, কারণ একটু ফল ফুল খেলে মনে হয় যে একটু ভালো লাগে। আর মুখের ভেতরে প্রতিনিয়তই বলি, আপনারা শুনতে শুনতে মানে বিরক্ত বোধ করবেন, মানে কোনো টেস্টই পাই না এরকম একটা অবস্থা। এই কারণে কিন্তু ফলগুলো খাওয়া হচ্ছে। আর এই মানে চিকনগুনিয়া জ্বরটা যে এত একটা বাজে একটা জ্বর, কি বলবো, হাত পায়ে গিরা গিরা ব্যথা ভালোই হয় না। তারপর আলহামদুলিল্লাহ আগে চেতে অনেকটাই সুস্থ বোধ করছি, এটাই অনেক। কারণ অনেকে দেখা যায় যে ছয় মাস হয়ে গেল, দেখা যায় দুই তিন মাস লেগে যায়, ভালো হয় না। কিন্তু আল্লাহ পাকের অশেষ রহমতে যে ব্যথাটা একটু কম, কিন্তু শরীরটা অনেক দুর্বল, কিন্তু কন্টিনিউ যদি একটু খাওয়া দাওয়া ভালো মতো করি তাহলে হয়ে যাবে। আর এখানে দেখেন বিয়ে তো খেয়ে এসেছি, এক সপ্তাহের মতো প্রায় হয়ে গিয়েছে, কিন্তু জামা কাপড় ভাঁজ করার কথা কোনো মনেই নেই। কী করব, শরীর ভালো না, তা আস্তে আস্তে করে কিন্তু সব কাজই করতে হয়। আর ছেলে এদিকে শুয়ে আছে, ছেলের শরীরটাও তেমন একটা ভালো না। এটা হয়েছে বিকালের ভিডিও, আদনান স্কুল করে এসে কিন্তু পৌঁছে, আর আমি এখানে কিন্তু জামা কাপড়গুলো খুব সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। আরও অতএব আরও জামা কাপড়ও ভাঁজ করে উঠিয়ে রেখেছি, এগুলো ছিল যেগুলো সেগুলো আবার পরে দিয়ে আমি তো ভাঁজ করে নিলাম, কারণ ভাঁজ করে নিলে দেখা যায় আলমারির ভিতরে খুব সুন্দর করে রাখা যায়। আর এই জামা কাপড়গুলো ভাঁজ করতেও কিন্তু একটা বিরক্ত বোধ লাগে, তারপরে কোনো কিছু করার নেই, সুন্দরভাবে ভাঁজগুলো করে নিয়েছি। আর সন্ধ্যার সময় এই তো মনে হচ্ছে যে কিছু একটা খাই, মানে ঝাল করে খেতে ইচ্ছে করছে, তাই পোলাও চাল দিয়ে মনে করলাম যে একটু জাউটা রান্না করি, সন্ধ্যার সময় সবারই হালকা পাতলা একটা নাস্তা হয়ে যাবে। আর আমার কাছে কিন্তু জাউটা ভালো লাগে, মরিচ বাটা, তারপর ধনিয়া পাতা ভর্তা, আলু ভর্তা। আর এখানে দেখেন আজকে আমি কাঁচা মরিচ সিদ্ধ করে এই তো এখন আমি আলু ভর্তাটা বানিয়ে নেব। আজকে একজনের আপুর ভিডিওতে দেখেছি যে কাঁচামরিচ সিদ্ধ করে আলু ভর্তা বানিয়েছে, তা দেখে অনেকটাই খেতে ইচ্ছে করছিল, জ্বরের মুখ আর তেমন মুখে স্বাদ পাই না, তাই খালি ভর্তা আইটেমগুলোই খাই, কিন্তু খেলে কী হবে ঝালই খুবই ভালো লাগে। কিন্তু আজকে আমার হাত পা অনেক জ্বালা পোড়া করেছে, কিন্তু ভাবছি যে এখন থেকে বেশি একটা ঝাল খাবো না, কিন্তু কি করব, মুখে তো রুচি নেই, ঝালটা খেলে মনে হয় যে একটু কোনো কিছু খেতে পারি এরকম। আর এখানে দেখেন এখন আলু ভর্তাগুলো কিন্তু গরম গরমই বানিয়ে নিয়েছিলাম, আলুগুলো এইমাত্রই সিদ্ধ করেছি। আর আমি হাতে ভালো করে কিন্তু দেখেন ডলতেও পারছি না, অতিরিক্ত গরম, তাই অফ ক্যামেরায় কিন্তু এখন সুন্দর করে আলুগুলো ডলে নেব। কিছু কিছু জিনিস আছে যে
মানে আপু ভাইয়েরা এত সুন্দর করে এক একটা আইটেম তৈরি করে, পরবর্তীতে মনে হয় যে নিজেও তৈরি করে খাই। তাই আলু ভর্তাটা এভাবে বানিয়েছে দেখে কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে, খেতেও ইচ্ছে করলো, তাই বানিয়ে ফেললাম। আর আমার কাছে বিশেষ করে মনে হয় জাউ দিয়ে আলু ভর্তাটা অনেক ভালো লাগে, অতএব গরুর মাংস মুরগির মাংসও ভালো লাগে। আর জাউ এমন একটা জিনিস যেটা দিয়ে খাই না কেন সেটাই ভালো লাগে। আর এখানে দেখেন
আলু ভর্তাগুলো সুন্দর করে কষলিয়ে নিয়েছি। এখন এই তো সরিষার তেলও দিয়ে দিলাম, আপনাদের ভাইয়া একটু ঢেলে দিল। এখন এই তো সরিষার তেলগুলো ঢেলে দিল আর হয়ে গেল। আর বিশেষ করে আলু ভর্তার কালার কিন্তু বেশি সুন্দর আসে আপনার শুকনা মরিচ দিয়ে, আর আমার যেহেতু খেতে ইচ্ছে করছে তাই আমি কাঁচামরিচটা দিয়ে কিন্তু বানিয়ে নিলাম। অত কালারটা সুন্দর আসেনি কিন্তু খেতে কিন্তু মাশাআল্লাহ অনেকটাই ভালো লেগেছে। আর এখানে দেখেন আমি মরিচের ভর্তা, তারপর ধনিয়া পাতার ভর্তা আর নিয়েছি আলু ভর্তা। এটা দিয়ে কিন্তু আজকে মানে খেয়ে নেব, কারণ অনেক দিন ধরে মনে হচ্ছে যে একটু ঝাল ঝাল করে জাউ খাই। আর জাউটা কিন্তু ভালোই লাগে পোলাও চালের জাউ। আর বিশেষ করে আমি সবসময় রান্না করি আতপ চালের জাউ। আতপ চালের জাউটাও কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখানে দেখেন জাউ রান্না হয়ে গিয়েছে, অতএব আমার কিন্তু ভর্তাগুলো খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর পাটায় বেটে কিন্তু ধনিয়া পাতা ভর্তা আর মরিচ ভর্তাটা কিন্তু আম্মাই বানিয়ে নিয়েছে। আর এখানে আমি আলু ভর্তা করে নিয়েছি। আর দেখেন এরকম একটা সময় এখন একটু ভিডিও করব, তাতে চলে গিয়েছে কারেন্ট, তাই কিছু করার নেই। আর গরম গরম খেতেই কিন্তু ভালো লাগে। আর কারেন্টের কথা কি বলবো, একটু পরপরই কারেন্ট যায়। আর অতএব সন্ধ্যার ভিতরে কিন্তু দুইবার অলরেডি কারেন্ট চলে গিয়েছে, তা কারেন্টের অপেক্ষা থাকলে তো আর হবে না। তাই ভাবলাম যে মোবাইলের আলো জ্বালিয়ে ভিডিওটা করে নিই। আর এই তো দেখেন গরম গরমে কিন্তু খেয়ে নিচ্ছিলাম। আর এখানে আদনানের বাবাও কিন্তু খাচ্ছিল, পোলা চালে যাও বলে কথা, সবাই কিন্তু মজা করে খাচ্ছিলাম। কারণ সন্ধ্যার ভিতরে এমন যদি একটা নাস্তা হয়, আর অতএব কিন্তু এটা খাওয়ার পরে কেউই কিন্তু আমরা রাত্রে ভাত খাইনি, অতএব আমাদের রাতের খাবারও হয়ে গিয়েছে। আর এই তো এখানে আমি মরিচ বাটা দিয়ে কিন্তু খেয়ে নিচ্ছিলাম। মরিচটা কিন্তু রসুন দিয়ে ভর্তা করা হয়েছে। আর এই তো আছে ধনিয়া পাতা ভর্তা, আলু ভর্তা। আর আলু ভর্তাটার কথা কি বলবো, এত মজা হয়েছে দেখতে, কালারটা কিন্তু সাদা সে দেখাচ্ছে, কিন্তু খেতে অনেক মজা লেগেছে। যারা আপনারা জাউ দিয়ে আলু ভর্তা এখনও খাননি তারা একবার হলেও খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে, অনেক টেস্ট একটা খাবার। আর অতএব কি আমার ধনিয়া পাতা ভর্তা, তারপর আপনার মনে করেন যে মরিচের ভর্তা রয়ে গিয়েছে, কিন্তু আমার আলু ভর্তা কিন্তু শেষ হয়ে গিয়েছে। আলু ভর্তাটাই কিন্তু বেশি করে বানিয়েছি, ওইটাই শেষ হয়ে গিয়েছে। আর আমার কাছে একটা একটা করে আইটেমের ভর্তা খেতে ভালো লাগে না, মনে হয় কাজির ভাত হোক, কাজির জাউ হোক, আর এমনি জাউ হোক, মানে তিন চার রকমের ভর্তা একসাথে মিশিয়ে খাওয়ার ভিতরে আমি একটা তৃপ্তি খুঁজে পাই। জানি না কে কেমনে খান, অনেকে এক এক রকমের আইটেমের ভর্তা দিয়ে খেতে পছন্দ করেন, কিন্তু আমার কাছে মনে হয় যে সব আইটেমের ভর্তা একসাথে করে মেখে খেলে সেটা টেস্ট আরও বেশি পাওয়া যায় আর ভালোও লাগে।
তা আলহামদুলিল্লাহ খুব মজা করে খেয়ে নিলাম। আর এখানে দেখেন এখন আমি ছোট ছোট বান রুটিগুলো বানিয়ে নেব, কারণ অনেক দিন ধরেই গোল গোলার মতো খেতে ইচ্ছে করছে। আগে কিন্তু ছোটোবেলায় আমরা গোল গোলা খেতাম, কিন্তু সেটা কিন্তু ছোট আকারে একটা রুটি, তাই ভাবলাম যে একটু বানিয়ে নেই, কারণ যেহেতু একটু জ্বর থেকে উঠেছি একটু মুখে এক একটা খেতে ইচ্ছে করে, তাই আজকে বানিয়ে নিলাম। আর এখানে আমি
আটা দিয়ে কিন্তু এত সুন্দর করে আমি ছোট বান রুটিগুলো বানিয়ে নিলাম। আর এখানে আমি আটা আর সাথে নিয়েছি ইস্ট, আর নিয়েছি চিনি, আর একটু সামান্য লবণ, পানি দিয়ে কিন্তু সুন্দর করে মাখিয়ে তারপরে এই রুটিটা বানিয়েছি। এত মজা হয়েছে দোকানের রুটির মতো, কি বলবো। আদনানের বাবা কিন্তু অনায়াসে চার পাঁচটা এক বসায় খেয়ে ফেলেছে, কারণ কি ছোট ছোট যেহেতু আকারে, এই কারণে। আর এত সফট হয়েছে কি বলবো, যদি আপনার ইস্টে ভালো থাকে তাহলে দেখবেন কি আপনার সব কিছুই খুব সুন্দরভাবে হয়, আর ইস্টটা যদি ভালো না থাকে তাহলে দেখা যায় যে কোনো কিছু হতে চায় না। আর আমি আটা দিয়ে বানিয়েছি, ময়দা ব্যবহার করিনি। আর ময়দা দিয়ে বানালে মনে হয় আরও ভালো হতো, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে কিন্তু হয়েছে। আর আমি কিন্তু একটার পর একটা খুব সুন্দর করে দিয়ে দিচ্ছিলাম, হাত দিয়ে দিতে পারছিলাম না, দেখছিলাম যে অনেক বড় হয়ে ছড়িয়ে যাচ্ছে, তাই চামিচ দিয়ে দিয়ে দিলাম। আর মনে করেন যে আমি এটা দেওয়া মাত্র এত সুন্দরভাবে ফুলে টইটুম্বর, মানে দেখে মন শান্তি, খাওয়া তো পরের কথা। আর এই তো দেখেন খুব সুন্দর করে কিন্তু হয়ে গেল, আর বেশি সময়ও লাগে না, অল্প জালেই কিন্তু খুব সুন্দরভাবে
হয়ে গিয়েছে, অনেক সময়ও দরকার পড়েনি। এই তো দেখেন এক একটার পর কিন্তু আমি এক একভাবে করে নিয়েছিলাম ছোট ছোট করেই, কারণ ছোটোবেলা যখন আমরা দেখা যায় হোটেলের সামনে দিয়ে যেতাম গোল গোলা আকারে কিন্তু এগুলো বিক্রি করতো, আর এত ভালো লাগতো, আমার প্রিয় একটা খাবার ছিল। তাই এইটার ভিতরে কিন্তু গোয়ামুড়ি, তারপর আবার আপনার মনে করেন কালিজিরা ব্যবহার করে, কিন্তু আমার ঘরে গোয়ামুড়িও ছিল না, কালিজিরাও ছিল না, তাই আমি ঘরোয়া পদ্ধতি যা ছিল তা দিয়েই কিন্তু বানিয়ে নিলাম। কিন্তু আলহামদুলিল্লাহ বললামই তো অনেক মজা হয়েছে, সবাই কিন্তু অনেক তৃপ্তি করে খেলাম। আর ছোট ছোট আকারের হয়েছে দেখে অনেক ভালো লেগেছে। আর এই তো দেখেন আমি কিন্তু একটা পর একটা এই তো তাড়াহুড়া করে ভেজে নিয়েছিলাম, বেশি সময়ও লাগে না, খুব সিম্পলভাবে কিন্তু ভাজা হয়ে যায়। আর এই তো দেখেন আমার কিন্তু অনায়াসে একটার পর একটা দিচ্ছিলাম আর ভেজে ভেজে উঠাচ্ছিলাম, আর খুব ভালো লাগছিল এক একটা তো মনে করেন টইটম্বু, আর দেখে খুব ভালো লাগছিল, কারণ দেখার ভিতরে একটা সৌন্দর্য আর খাওয়ায় তো আর একটা টেস্ট। আর এই তো দেখেন আমার কিন্তু ফাইনালি হয়ে গিয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, যেরকম চেয়েছি তেমনই হয়েছে। আপনারাও কিন্তু চাইলে ঘরে এই সামান্য আটা দিয়ে কিন্তু এই বানাতে পারেন, মানে এই ছোট বান রুটিটা বানাতে পারেন, খুবই মজা। অতএব এটা গোল গোলাই হয়েছে, বান রুটি আরও সুন্দর হয়, অতএব এটা গোল গোলাই কিন্তু আমার কাছে রুটির মতো লাগে, এই কারণে খালি বান রুটি বান রুটি বলছিলাম। আর এখানে দেখেন আমি এই তো ভেঙে নিয়েছিলাম, এত প্রচুর পরিমাণে সফট হয়েছে আর ভিতরটা এত সুন্দর হয়েছে, দেখতে লোভনীয় লাগছে। আর কি বলবো, বললামই তো আমরা অনেক সবাই অনেক মজা করে খেয়েছি। যে ঘরে বসেও আপনি এটা চা দিয়ে অনায়াসে কিন্তু খুব সুন্দরভাবে খেতে পারবেন, কারণ চায়ের জন্য এটা পারফেক্ট একটা খাবার। আর বিকেলে যদি এরকম চা দিয়ে যদি একটা নাস্তা হয়ে যায় তাহলে তার কোনো কথাই নেই।
পরবর্তীতে যখন আবার এই বান রুটিটা বানাবো তখন আমি আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।